তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা জয়মাল্য অভিনব উদ্যোগ যা দেখে হতভম্ব তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডল একজানার প্রতিমা একই সাথে রয়েছে লক্ষ্মী গণেশ ও কার্তিক সরস্বতী অসুরও বানানো হয়েছে তেজপাতা দিয়ে। তেজপাতার তৈরি এই প্রতিমা পাড়ার মণ্ডপে পুজো করা হবে পুজোর পর গেনিস বুকে পাঠাতে চান জয়মাল্য সোনারপুর কলেজের ইতিহাস অনার্থের ছাত্র জয়মাল্য ছোটবেলা থেকেই পেন্টিং এবং নিজের হাতে কিছু বানানো নেশা ছিল তার নিজের খেয়ালে অনেক কিছু বানিয়েছে সে এসব বানানোর ফাঁকে ফাঁকেই চলে পড়াশোনা হঠাৎই বছর দুর্গাপুজোর সময় নিজেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা বানায় সে যা দেখে চমকে গিয়েছিল এলাকার বাসিন্দারা পরের বছরই দেশলাই কাঠি দিয়ে প্রতিমা বানায় জয়মান্লো এবার তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছে সে এলাকারই দোকান থেকে তেজপাতা কিনে এনে তা দিয়ে প্রতিমা বানায় জয় জয়মান্য প্রতি বছরের মতো এবছরও জয়মাল্লোর তৈরি এই প্রতিমায় এবছরও পাড়ার ক্লাবে পুজো করা হবে হ্যাঁ এটা নাম কি এবং তুমি কিভাবে উৎসাহিত হলো কিভাবে বানিয়েছো কি বলবো আমার নাম সোনাই আগের কয়েক বছর আমি মাটি মেজারেরও বানিয়ে তো তখন সবাই মানে পার্শ্ব করতে পারার উপরে বলেছিল তো খুব ভালো লেগেছে তো পরের বছর বানিয়েছিল তো আমি সেই উদ্দেশ্যে আবার বানিয়েছি তো তাই জন্যেই বানানো আর এটা পুজোর কদিন তো থাকবে মানে বানার আর তারপরে এটা আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ড এটা কীভাবে বানিয়েছিলে আর এর আগে কীভাবে বানিয়েছিলে এটা আমি বানিয়েছিলাম তেজপাতা দিয়ে আর তারপরে তারপরে দিয়ে আর এর এভাবে আমি দু হাজার তেইশে বানিয়েছিলাম হাজার কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান ডায়াগনস্টিক সেন্টার ডক্টর ওষুধের দোকান সহ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া